মা মা, এই যে মোচাটা কিভাবে কাটবো একটু শিখিয়ে দিন না মা, মোচা কাটতে ঠিক পারি না তো, একটু শিখিয়ে দাও কিভাবে কাটবো।
হায় পোড়া কপাল আমার, এত বড় ধারি মেয়ে হয়েছে এখনো মোচা কাটতে পারো না। তোমার বাপ মা তোমাকে কি শিখিয়ে এনেছে এই শ্বশুর বাড়িতে? হুম।
সামান্য একটু মোচা কাটতে পারিনি বলে এত অপমান করলো।
আমার মেয়েকে আমি সব কাজ শিখিয়ে আমি শ্বশুর বাড়ি পাঠিয়েছি, তোমার মতন তো না অকম্মে ঢেকি। হুম। আমার মেয়ে সব কাজ জানে, তোমার মতন তো না শ্বশুর বাড়িতে কথা শোনে। হুম।
ক্রিং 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 ক্রিং।
এই তো আমার মা, আমার মেয়ে ফোন করেছে। আমার মেয়ে সব কাজ বোধহয় শেষ হয়ে গেছে, তাই আমার মেয়ে এখন ফোন করেছে। দেখি, হ্যালো।
মা মা মা, আজকে আমার শাশুড়ি না কচুর শাক খেতে চেয়েছে।
তাই নাকি?
কি করে কচু কাটতে হয় একটু বলে দাও না মা, আমি তো কচু কাটতে পারি না, আমাকে একটু বলে দাও কি করে কচু কাটতে হবে আর কচুর শাকটা কি করে বানাবো একটু বলো না মা।
এই দেখ, আস্তে বল, আস্তে বল, নাহলে যে তোর বৌদি পাশে আছে। ঠিক আছে নে, আমি বলছি তো।
দাঁড়ান মা, সেদিন আমি মোচা কাটতে পারিনি বলে আপনি বলেছিলেন আমাকে এত বড় ধারি মেয়ে হয়েছো এখনো মোচা কাটতে পারিনি, তোমার বাপ মা তাহলে কি শিখিয়ে তোমাকে শ্বশুর বাড়ি পাঠিয়েছে? তা মা, আপনার মেয়ে তো কম ধারি হয়নি, এখনো কচু কাটতে পারেনি। তা মা, আপনি কি আপনার মেয়েকে শুধু গলা বাজিয়ে শিখিয়েছেন? হুম।
উমাকে জব্দ করতে আজকে নিজেই জব্দ হয়ে গেলাম। হুম হুম।